হাই বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ রোজ যেরকম আসি কিছু না কিছু নিয়ে, আজকেও তোমাদের সাথে কিছু না কিছু নিয়ে চলে এসেছি। এই দেখো ডুমুর, ডুমুরগুলো ভালো করে কেটে নিয়েছি দুটো টুকরো করে, তারপরে বীজগুলো বার করে নিয়েছি একটা ছুরির সাহায্যে, বা তোমরা চাইলেও একটা চামচের সাহায্যেও করতে পারবে। চামচের নিচের জায়গাটা মানে ছুচলো কিছু দিয়েই করতে পারবে। বীজগুলো মেন বের করতে হবে। দেখো আমি সব বীজগুলো বের করে এই এগুলো কিন্তু সারা রাত, মানে রাতে কেটেছি, সারা রাত আমি কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়। নতুন একটা রেসিপি তোমাদের সাথেই শেয়ার করছি, দেখতে পাচ্ছ। তারপরে কি করেছি, রাতে ভেজানোর পর সকালবেলা ভালো করে ধুয়ে তারপরে আমি সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ যখন মানে করে নিয়েছি তখনও কষ বেরোচ্ছিলো, কষ বেরোচ্ছে দেখে তারপরে আমি ওটার মধ্যে ভালো করে আবারও ধুয়ে নিয়েছি ওই ডুমুরগুলোকে। তারপর ডুমুর ধোয়ার পর আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে আলুগুলো ভাজতে দিয়েছি। আলুগুলো আবার ভাজবো, আবার ওই ডুমুরগুলো ভাজবো না, আমি একসাথেই ভেজে নেব, একসাথেই ভেজে নেব। তাই আমি কিন্তু ডুমুরগুলো আর আলুগুলো একসাথে আমি ভেজে নিচ্ছি। এই দেখো ডুমুরগুলো এবার দিয়ে দিলাম। ছোট সাইজের ডুমুর হলে খেতে ভালো লাগে, কিন্তু খুব বড় সাইজের ডুমুর হলে ভালো লাগবে না। তোমরা চেষ্টা করবে যত ছোট সাইজের ডুমুর আছে সেগুলো নিয়ে। আমি এই ডুমুরটা নিয়ে এসেছিলাম দশ টাকায়, এতগুলো ডুমুর দিয়েছে। আমাদের এখানটা কিনেই নিয়ে এসেছিলাম আমি, কিন্তু আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, রান্নাও করলাম এই ফার্স্ট টাইম, আর খেতেও খুব ভালো হয়েছিল। কিন্তু আমি এর আগে খেয়েছি যখন অনেক ছোট ছিলাম, তখন আমার মা রান্না করেছিল, আমার মামার বাড়ির থেকে এনেছিল ডুমুর, মামার বাড়ি গাছ আছে বলে ওদের ওখান থেকে এনেছিল। তা মা ওই রান্না করেছিল, খেয়েছিলাম, খুব ভালো লেগেছে, ছোটোবেলায় খেয়েছিলাম। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি নিজে হাতে রান্না করে খেলাম, খুব ভালো হয়েছিল। তোমরাও এইভাবে আমি যেইভাবে রান্না করছি ওইভাবে রান্না করবে, খাবে, তারপরে দেখবে খুব ভালো লাগবে। দেখো আমি ভেজে আলুগুলো ভেজে আর ডুমুরগুলো ভেজে কিন্তু একটা প্লেটে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দেবো। একটু তোমাদের তেলটা বেশিই দিতে হবে, খুব বেশি না, যতটা লাগবে ততটাই দেবে। তার মধ্যে আমি হলো জিরে ফোড়ন দেব আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো একটা, পেঁয়াজ কুচি দেব আর তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব ভাজা করব না।
হালকা ভেজে নেব পেঁয়াজগুলো, বেশি ভাজা করব না। এই দেখো, এবার তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এক এক করে যা মশলাগুলো আছে সব দিয়ে দেব। মশলাগুলো দিয়ে কিন্তু আমি ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নুন, যতটা লাগবে পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য দেয়া। তারপরে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিলাম মিট মশলার গুঁড়ো। দেখো সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যখন দেখব তেল ছেড়ে এসেছে মশলার থেকে, তখন কিন্তু আমি দিয়ে দেব আলু আর ডুমুর ভাজাগুলো। দেখো ছেড়ে এসেছে। এবার দিয়ে দিলাম আদা আদা রসুন বাটা। তেল অনেক ছেড়ে এসেছে, ভালো করে কষিয়ে নেব। যেহেতু আদা রসুন দিয়েছি, ওটা ভালো করে কষিয়ে নেব। আমি ডুমুরগুলো ভেজেছি আর আলুগুলো ওরকম, যেহেতু ডুমুরগুলো ছোট তাই আলুগুলো কিন্তু আমি ছোট ছোট করেই কেটেছি। তোমরাও চাইলে এরকম ছোট ছোটই আলু কাটবে। এই দেখো ডুমুর আর আলু, দেখো আমি আলুগুলো ছোট কেটেছি দেখে, মানে দেখবে যেমন সবজি তেমনটাই যদি কাটা হয় দেখতেও ভালো লাগে। এই দেখো কড়াইটা না পড়ে যাচ্ছিল।
দেখো আমি সব মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো কষানোতেই মনে হচ্ছে কতটা সুন্দর লাগছে, কিন্তু বিশ্বাস করো খেতেও খুব সুন্দর হয়েছিল। ঠিক এইভাবে রান্না করবে, বলবো না, এইটুক বলতে পারি মাংসর থেকেও বেশি টেস্ট পাবে কিন্তু এই ডুমুর রান্নাটা। মনে হবে আমি মাংস দিয়েই ভাত খাচ্ছি, নয় ডুমুর। দেখো আমি কিন্তু অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি, কেন যেহেতু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ভেজেছি যখন ভাজার মধ্যে হাফ সিদ্ধ হয়ে গেছে, আর ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আগে হালকা সিদ্ধ করেছি, তারপর আবার ভেজে নিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প জল দিয়েছি। দেখো যখন নামানো হয়ে গেছে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নিলাম এই একটা প্লেটের মধ্যে। দেখো দেখো কালারটা কত সুন্দর এসেছে। তোমরাও চাইলে এইভাবে কিন্তু ডুমুর ডুমুর কিন্তু অনেক রোগের নিরাময় করে, ডুমুর খাওয়া খুব ভালো। তোমরা এইভাবে রান্না করে খাবে। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।